জি, আজকে একটা স্ট্যাটাস দিছিলাম যে প্রকৃত পক্ষেই একেবারে প্রকৃত দেশপ্রেমিক হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম। ঠিক আছে, মানে একটা যদিও রাজনৈতিক সংগঠন, বাংলাদেশের মধ্যে বর্তমানে কয়েকটা রাজনৈতিক সংগঠন আছে, এর মধ্যে অন্যতম দুইটা সংগঠন বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ জাতীয় দল বিএনপি। আমি যদি ভুল না বলি তাহলে বাংলাদেশে এখন টপ মোস্ট পজিশনে এই দুই দলই আছে এবং এই দুই দল নিয়েই মানুষের যত আলাপ আলোচনা, কথাবার্তা, ঠিক আছে, সকল কিছু এই দুই দলকে নিয়েই। এবং টপ অফ the মোমেন্টে দুই দলই আছে, হয় ক্ষমতার মসনদে বসবে আর নতুবা বিরোধী দল হবে, এবার যেটাই হোক, ঠিক আছে। এখন আমি হঠাৎ একটা স্ট্যাটাস দিছিলাম, আর এটার ভিতরে যে হাইরে বেঙ্গলের বাসার মতো বিভিন্ন লোক বিভিন্নভাবে কমেন্টস করছে। আলহামদুলিল্লাহ অনেকে ভালো বলছে, অনেকে খারাপও বলছে। তো যাই হোক, আমি আমার অবস্থান থেকে কেন বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, এটা আমি একটু এখন স্পেলিং করবো আপনাদেরকে সামনে, এক্সপান্ড করব আপনাদের সামনে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। এখন এই কথাটা যখনই আমি স্ট্যাটাস দিছি তখন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এটা কমেন্টস করছে, কেউ বলছে কীভাবে সম্ভব, কেমনে সম্ভব, আবার অনেকেই জিনিসটাকে বিভিন্নভাবে নেগেটিভ কথাবার্তা বলছে। সবগুলো আমি বলতে চাই না। আপনাকে এটা বুঝতে হলে একটু ধৈর্য সহকারে আমার এই কথাগুলো শুনতে হবে। আসেন 1971 সাল, এই যত নাটের গুরু আর যত কাহিনী হচ্ছে 1971 সাল নিয়ে, যে তার জন্ম ধরেন 2000-এর পরে, হেত 71 মানে 71 সাল নিয়ে বিশাল কিছু, মানে এটা নিয়ে গবেষণা করতে করতে পিএইচডি করে ফেলছে, ঠিক আছে। আবার যা তার জন্ম 71-এর আগে ধরেন 75, 65 বা 55 সালে, 59 সালে, হ্যাঁ, যারা 71-এর সময় অ্যাডাল্ট ছিল তারাও কিছু কিছু লোক এখনও জীবিত আছে, তাদের মুখের কথা আর এখন বর্তমানে যারা ধরেন 2000-এর সাথে পরে জন্মাইছে তাদের কাছে মনে হয় যেন ওদের কাছ থেকে, মানে যাদের জন্ম 65, 60, 55 বছর, তাদের কাছ থেকে যেটা আমরা দেখবো, শিখবো, মানে শুনলে যেটা বিশ্বাস হবে, আর যার জন্ম ধরেন 2004-এ, 5-এ, 6-এ, 7-এ, হ্যাঁ, হে বেশি বুঝবে না যে নিজের চোখে দেখছে, প্রেক্ষাপট দেখে সে বেশি বুঝবে। তো যাই হোক, এই জিনিসগুলো অনেকের বুঝাইতে পারি না, ঠিক আছে।
তো আমি যেই মূল পয়েন্টে আছি, পয়েন্টটা বলতেছি। ৭১ সালে জন্ম, মানে ৭১ সাল নিয়ে এত কাহিনী, যেহেতু আমরা পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে গেছি। এখন পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যখন এক ছিল, তখন সবচাইতে বেশি মাথা ব্যথার কারণ ছিল ইন্ডিয়ার। কারণ ইন্ডিয়ার দুই দিক থেকে বাংলাদেশ এবং মানে ওই সময় যদিও বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুই দিক দিয়ে তাদেরকে একটু মানে ইয়ে করতো আর কি, মানে তাদের সাথে যাইতো না। ইন্ডিয়া এই জিনিসটাকে বিশাল আকারে মানে ফলো করছে যে না, এই দুই দেশ যদি দুই দেশ একসাথে থাকলে আমাদের ভূরাজনৈতিক ক্ষেত্রে বা ইয়াতে অনেক সমস্যা হবে। তো এই কারণে ইন্ডিয়া সবসময় চাইতো আমাদের ভিতরে ফাটল ধরাক। আর বিশেষ করে এক ঘরের মধ্যে যদি দুই ভাই স্ট্রং থাকে, ওই দুই ভাইয়ের ভিতরে সবাই চাইবে একটু যেন ফাটল ধরে, ইয়া হয়ে ঝামেলা, তখন পার্শ্ববর্তী লোক অন্য তৃতীয় ব্যক্তি এসে সুবিধা নিতে পারবে। যেই ঘটনাটা ৭১ সালে ঘটছে আমাদের ভিতরে, যে পাকিস্তান এবং এই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের ভিতরে যে ঝামেলাটা লাগাইছে, এটার কেউ বিশ্বাস করেন আর না করেন, এটার টপ অফ the মানে মূল কারণ হচ্ছে ইন্ডিয়া। যাই হোক, যেভাবে হোক আমাদের মধ্যে যুদ্ধ লাগছে, ঠিক আছে, মানে একটা দেশ আমরা স্বাধীন দেশ পাইছি। এখন স্বাধীন দেশ পাওয়াতে কি হইল, ওই সময় কেউই চায় না, ধরেন যখন যুদ্ধ লাগবে দুই ভাইয়ের মধ্যে, এক ভাই মানে চিন্তা করতেছে যে না, এই দুই ভাইয়ের মধ্যে যখন যুদ্ধ লাগবে, ঘরের ভিতরে পরিবার আরও অন্যান্য সদস্য থাকে না, তারা দেখতেছে যে না, এই ঝামেলা বা বাজাইতেছে বাইরের একটা থার্ড পার্সন লোক। তখন ঘরের মধ্যেই এবার মা হইতে পারে বা বোন হইতে পারে, কেউ একজন বলতেছে না, এই যুদ্ধটা তোদের করাটা ঠিক হবে না, ঠিক আছে, এটা বাইরের লোকের মানে এখান থেকে স্বার্থ হাসিল করবে। সিম্পলি ঠিক জামাত ইসলাম এই জিনিসটাই চাইছে যে ঠিক আছে, ভারত পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি যুদ্ধ লাগে তাহলে আমাদের ভিতরে ফাটল ধরবে এবং ইন্ডিয়া আমাদের থেকে সুবিধা বেশি নেবে, কারণ আমরা কিন্তু তখন একা হয়ে যাব, ছোট হয়ে যাব। কিন্তু আলটিমেটলি ঘটনাটা সেটাই করছে, যেমন হোক যুদ্ধ হয়েছে। আমি ধরলাম ওই সমসাময়িককালে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ মানে একা হোক মানে ইয়ে হোক, যুদ্ধ হোক, ফাটল ধরুক, এটা চায় নাই, দেশের পক্ষে ছিল। কারণ দেশের ভিতরে আমরা বাংলাদেশ এবং পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান কিন্তু এক রাষ্ট্রে ছিল, এবং তখন আমাদের ভিতরে যে দেশপ্রেমটা ছিল, যে ওই দেশপ্রেমের তাগিদে চাইছে দেশটা যেন না ভাঙে, ওটা থেকে চাইতে পারে স্বাভাবিক, এটা চাওয়া কোনো অবিশ্বাসের কিছু না। আর এই জিনিসটাই যারা এখন মূর্খ মার্কা, আমি মনে করি যে যারা আমার এই ইয়াটাই বুঝতেছে না যে আসলে কেন চায় না। যেভাবেই হোক যেমনি হোক স্বাধীন হয়েছে। এখন স্বাধীনতা হওয়ার পরে আপনার ঝামেলা যেহেতু শেষ হয়ে গেছে, স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে হাজার হাজার মানুষকে মুক্তিবাহিনী, আমরা যতটুকু শুনছি জানছি যে স্বাধীনতা মানে যখন যুদ্ধ করছে, যুদ্ধের সময় এত লোক মারা যায় নাই, স্বাধীনতার মানে হওয়ার পরে আপনার এই যে মুক্তিবাহিনীরা বাংলাদেশের হাজার হাজার মানুষ, পাঞ্জাবি বইলা বা রাজাকার বইলা হাজার হাজার মানুষের গুলি করে মারছে, ব্রাশ ফায়ার করে মারছে।
ঠিক আছে, আমাদের এদিকে খোদাই বিল আছে বা আমাদের বেলসু স্কুল মাঠে এখানেও আমরা তো আর নিজেরা দেখি না, আমাদের মুরব্বী যারা আছে তারাই বলছে যে হাজার হাজার মানুষ মারছে মুক্তিযোদ্ধারা। এখন যাই হোক, এটা তাদের অপকর্ম ছিল, দেখছে, এই কারণে মারছে, এটা তাদের ব্যাপার, প্রেক্ষাপট। আমি কিন্তু আস্তে আস্তে আমার এই যে প্রেক্ষাপটটা বলছি, কেন বাংলাদেশ জামাতে ইসলাম প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, শুনেন। তাহলে প্রথম কিন্তু তারা দেশের প্রেমের জন্যই চায় নাই ভাগ হইতে, ভাগ হইছে। তারপরে যে যারা অন্যায় করছে, অত্যাচার করছে, যাদের কাছে মনে হয়েছে না এরা রাজাকার, তাদেরকে মাইরে ফেলছে। তাহলে এখানে কিচ্ছা খতম, শেষ। এবার আসেন, দেশ মানে স্বাধীন হইল, দেশের মধ্যে নতুন সরকার আইলো, শেখ মুজিব আইসা আবার সে কী করলো, যা কিছু করার সে যেভাবে ইচ্ছা মানে যেমনি সম্ভব হয়ে তার ক্ষমতা হাতে নিল এবং ইন্ডিয়াদেরকে তার পাশে রাখলো। ফাইনালি দেশের মধ্যে আবার বিচার আচার করার পরে এই যারা রাজাকার ছিল বা যারা যেইভাবে সম্ভব সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছে। তার মানে কি বিচার এখানে ক্লোজ। এখন তাহলে এখানে তো আমাদের ৭১ সাবজেক্ট তো ৭১ থেকে ৭৫-র ভিতরে ক্লোজ হয়ে গেছে। এখন ওই প্রেক্ষাপটটা এখন আবার আসবে, কারণ কি? ধরলাম শেখ মুজিব, তাহলে এরা তার ব্যর্থতা সে করলো না কেন? তাহলে এটা তার ব্যর্থতা সাবজেক্ট ওখানে শেষ হয়ে যাওয়ার কথা। এবার আসছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান এটা করে নাই কেন? প্রকৃতপক্ষে জিয়াউর রহমানও দেশপ্রেমিক ছিল। সে এগুলো নিয়ে মাথা না ঘামায় দেশের উন্নয়নের ক্ষেত্রে দেশের বহুত মানুষে উনি কর্মসংস্থান এবং খালকাটা কর্মসূচি, উনি দেশের প্রতি এখনও পর্যন্ত কে কীভাবে মানে বলবে জানি না, আমার বাপ চাচা থেকে বলছি, বাংলাদেশের সবচাইতে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ ছিল জিয়াউর রহমান। এটা আপনি বিশ্বাস করেন না করেন, উনি নিজের হাতে মানুষের উন্নয়ন এবং মানুষের ফল গাছ থেকে শুরু করে নিজের আত্ম ইয়া করার জন্য, দেশের উন্নয়ন হওয়ার জন্য উনি নিজের কাঁধে মানে কোদাল উঠায় নিছে। উনি আসলে প্রকৃতপক্ষে ভালো মানুষ, সেটা আমরা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং আমার বাপ দাদা থেকে শুরু করে অনেকের থেকে জানছি যে জিয়াউর রহমান যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশ আজ সিঙ্গাপুরে পরিণত হইতো। যাই হোক, এটা হয় নাই কারণ কি? কারণ আমাদের দেশে ত্যাগী নেতা, আমাদের দেশে ভালো মানের নেতা হয়ে উঠুক, দেশ উন্নত হোক, এটা ইন্ডিয়া চায় না। আপনি বিশ্বাস করেন আর না করেন, ইন্ডিয়া যদি দেখতেছে যে না আমাদের দেশে এরকম ভালো স্পিরিট মার্কা নেতা উঠতেছে, ভালো হইতেছে, ইন্ডিয়া কোনো না কোনো তাকে মারবেই। আচ্ছা, কথার মাঝখান দিয়ে বলে, যেমন এখন বর্তমানে হাদিকে মারছে, ওসমান হাদি, একমাত্র কারণ ওসমান হাদির ভিতরে ইন্ডিয়া প্রেম ছিল না, ঠিক আছে, ওসমান হাদির ভিতরে বাংলাদেশের প্রেম ছিল, এই কারণে ওসমান হাদিকে সরাই দিতে ওটা স্বাভাবিক। আচ্ছা, কথা প্রসঙ্গ, এবার আসেন জিয়াউর রহমান সাবজেক্টগুলো, সেও কিন্তু ওই যে ৭১-এর যে বিচার আচার এগুলো নিয়ে তার কোনো মাথা ঘাম নাই, শেষ। এবার আসেন এরপরে হইলো কি এই আপনার এরশাদের শাসন, 9 বছর সে শাসন করলো, সে বিচার করলো না কেন? কারণ কি, ওটা 75-এর সাবজেক্ট শেষ হয়ে গেছে। এরপরে 96, 91-তে আবার জামাত ইসলাম বিএনপি একসাথে নির্বাচন করছে। এর পরবর্তীতে আপনার 96-তে জামাত ইসলাম আওয়ামী লীগের সাথে নির্বাচন করছে। এর পরবর্তীতে আবার বিএনপি আর জামাত ইসলাম নির্বাচন করলো একসাথে। এখন আমার প্রশ্ন হলো, এইভাবে তো বাই the by সবার সাথেই ছিল বাংলাদেশ জামাতে ইসলাম, ঠিক আছে? তাহলে আপনারা ওই সময় বিচার যারা ওরা তো 75 সালে হয়ে গেল, এতদিনের ভিতরে আপনারা কী করলেন? তার মানে সকল সাবজেক্ট শেষ হওয়ার পরে আপনি আসেন 96 সাল, 96 সালে বাংলাদেশের, আমি যদি মানে ভুল না বলি, বাংলাদেশের এই জামাত ইসলাম থেকে দুইজন মন্ত্রী ছিল, সরি 96 না, আপনার এই যে খালেদার আমলে, ঠিক আছে, এবং হাসিনার আমলে যে বাংলাদেশের মন্ত্রী ছিল জামাত ইসলামের, বিন্দু মাত্র এই যে খালেদার আমলে দুইজন মন্ত্রী ছিল, শিল্পমন্ত্রী মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী চালাইছে। এখন এদের তো বিন্দু মাত্র কোনো কি পায় না, দুর্নীতি পায় না, মানে ইয়া পায় নাই, কিছু পায় নাই। আলহামদুলিল্লাহ এদের সাথে ইয়া করলো। এবার আসেন 2006 সালের তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আপনার খালেদা জিয়াকে জেলে ঢুকানো হয়েছে, শেখ হাসিনাকেও জেলে ঢুকানো হয়েছে এবং হাজার হাজার মন্ত্রী আমলা থেকে শুরু করে সবাই জেলে ঢুকাইছে এবং বিভিন্নভাবে এদেরকে এই করাপশনের দায় দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশ জামাতে ইসলাম থেকে একটা লোকরে জেলে তো ধরে নাই, ঢুকায় নাই এবং তাদের বিন্দুমাত্র দুর্নীতি পায় নাই। তাহলে আপনি চিন্তা করেন কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। এবার আসেন এই 2006 সালের পরবর্তী যখন শেখ হাসিনা ক্ষমতা আসছে, আসার পরে তারা অনেক জাস্টিফাই করে দেখলো যে না, এই দেশে ক্ষমতা টিকে থাকতে হলে কী করতে হবে, আগে দেশের সম্পদ দেশপ্রেমিক সেনাবাহিনী হত্যা করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনী হত্যা করলো 2009 সালে 57 জন সেনা অফিসার হত্যা করছে। এবং তারা পরবর্তীতে আবার যখন গবেষণা করতে গেল যে না, দেশের প্রতি প্রকৃত ভালোবাসা আছে বাংলাদেশ জামাতে ইসলাম, এদেরকে শেষ করতে হবে, তখন এদেরকে মিথ্যা মামলা হয়রানিমূলক ইয়ে করে এই যে 71 সালের এই রাজাকার ট্যাগ দিয়া এই 7 থেকে 8 জন এই যে জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হয়েছে ভাই, ধরেন যেইভাবে হোক অন the way এদেরকে ফাঁসি দেওয়া হইল, তাহলে জামাত তো তাদের কলঙ্ক মুক্ত করে ফেলছে। শেখ হাসিনা সকল কিছু যাচাই বাছাই করে, ঠিক আছে, সবাই তো ফাঁসি দিল জামাত ইসলামে। আর যখন 75-এ যে মারলো শেখ মুজিবরে, আপনার মেজর ডালিম, রাশেদ চৌধুরী বা আরও কয়েকজন, কিন্তু মেজর ডালিমও বাঁচে গেছে, রাশেদ চৌধুরীও বাঁচে গেছে, ঠিক আছে, তাদেরকে ধরে আনতে পারে নাই, নাহলে আরও কয়েকজনে মারতে পারতো। তাহলে এখন কথা বললে বলা যায় যে না, রাশেদ চৌধুরী এবং মেজর ডালিম তো রয়ে গেছে, কিন্তু জামাত ইসলামে যারা আছে এদেরকে সবাই ধইরা ধইরা, ঠিক আছে, 6-7 জন যারা মানে হেরা তো এটা মিথ্যা অপবাদ দিছে, অপবাদের কারণেও ধরলাম তাদেরকে ফাঁসি দেওয়া হলো। তার মানে বর্তমানে রাজাকার মুক্ত হচ্ছে একমাত্র জামাত ইসলাম। আর হাসিনাই মনে করেন এই লিস্ট করলো, রাজাকারের লিস্ট করলো, 10,000 রাজাকার আছে, 10,000 রাজাকার আছে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে, এরপরে 7,500 আছে বিএনপির মধ্যে, আর জামাত ইসলামের মধ্যে আছে 100 কয়জন, এর মধ্যে মরে টরে আসলে 6-7 জন, এদেরকে ফাঁসি দিয়ে দিস. তার মানে একেবারে ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম, ঠিক আছে। এরপরও ফকিনির ফোলারান কী কম মানে মুখে দিয়ে খারাপ ইয়ে আসে যে শুধু ঘুরি গাড়ি জামাতে রাজাকার শুধু জামাতে দেখে, আর সব হইলো এই হেতারা হইলো দেশপ্রেমিক। এখন আসেন আমি কেন এই স্ট্যাটাসটা দিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, কারণ তাদের ভিতরে কোনো করাপশন নাই, তারা দুইটা মন্ত্রণালয় চালাচ্ছে, তাদের ভিতরে দুর্নীতি পায় নাই। কেন পায় নাই? কারণ তারা দেশকে ভালোবাসে, দেশের সম্পদ মানুষের খাইতে দেয় নাই, দেশের সম্পদ বিদেশে নেয় নাই। কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী হলো দেশপ্রেমিক। আর বাংলাদেশ মধ্যে যে আওয়ামী লীগ নামে একটা সংগঠন ছিল, এদের মানে যত পরিমাণ মানে দুর্নীতি এবং দেশের টাকা পয়সা যত পাচার সব কিছু করছে বাইরের দেশে, বাইরের দেশে অ্যাকাউন্ট করা, বাইরের দেশে বেগম পাড়া করা, বাইরের দেশে তো মানে আমাদের দেশে এরা একেবারে উপর দিয়ে খুব ভালোবাসে, আবার ভিতর দিয়ে কী হইলো যে আপনি চিন্তা করেন, ভিতর দিয়া সব টাকা পয়সা নিয়ে যেতেছে বিদেশের মধ্যে। আপনি বেগম পাড়া করলো, তারপরে আপনার এই যে বিদেশে যেই এই যতগুলো টাকা পয়সা আছে, এই যে সুইস ব্যাংকে তাদের হাজার হাজার কোটি কোটি টাকা, মানে বর্তমানে ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট আছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আমাদের দেশের অর্থনীতি একেবারেই তলানিতে যে ঠেকছে একমাত্র এদের দুর্নীতির কারণে, লুটপাটের কারণে, ঠিক আছে। তাহলে এরকম দুর্নীতিবাজ, লুটপাট, অপরাধ যা কিছু করে এগুলো অন্য অন্য দল করছে। একমাত্র আমি দেখছি বাংলাদেশ জামাত ইসলামের একটা লোক দেশের প্রতি ভালোবাসার কারণে তারা এইসব দুর্নীতি, লুটপাট, তারপরে দুই নম্বরই করে না, তারা আল্লাহকে বিশ্বাস করে এবং দেশের প্রতি ভালোবাসা তাদের আছে। আমি সর্বশেষ একটা কথা বলি, ভাই, শেখ হাসিনার আমলে মিথ্যা মামলা দিয়েছে জামাতের একজন বড় লিডার, উনি মনে হয় যতটা সম্ভব মীর কাসেম মনে হয় না, আমার মনে আসতেছে না, যাই হোক, উনি যখন ওনার নামে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ভুল একটা ইয়া দিল, যে ওয়ারেন্ট জারি হইল, তখন সে দেশে ছিল না, তার পরিচিত লোক তাদেরকে বলছে যে আপনি দেশে যায় না, এরা তো আপনার নামে মিথ্যা মামলা দিয়ে দিছে। সে বলছে যে না, আমি যদি প্রকৃতপক্ষে মানে দেশকে ভালোবাসি, কারণ আমার দেশের ছাড়া অন্য কোথাও আমার জায়গা নাই, আর বিশেষ করে আমি যদি এখন এখানে পালাইও থাকি তাহলে কিন্তু আমি এই অপরাধের মানে ইয়েগুলা, এই তকমাগুলো আমার গাড়ি নিয়ে হাঁটতে হবে, কারণ আমি তো অপরাধ করি নাই। আর তাহলে আমি যেহেতু অপরাধ করি না, তাহলে আমি এখানে থাকার প্রশ্ন উঠে না। সেই ওই ওয়ারেন্টে শোনার পরও সে বাংলাদেশে আসছে এবং তারা গ্রেপ্তার করছে এবং তারা মানে ফাঁসি দিছে। তাহলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক তারাই যারা তারা ওয়ারেন্ট হইছে এটা যায় না, দেশে ফিরে আসে এবং ফাঁসির দড়ি গলায় রাখে, গলায় দেয়, কারণ দেশের জন্য সে জীবন দিছে। আর অন্যান্য লোক শোনার সাথে সাথে আরও মানে বিভিন্নভাবে চুরি করে ইয়ে করি মানে ফালাই চলে যায়, ঠিক আছে, বিদেশের মধ্যে চলে যায় এবং সুযোগ থাকলেও মানে দেশও আসে না বা ইয়া করে না। তাইলে আপনি চিন্তা করে দেখেন প্রকৃতপক্ষে দেশপ্রেমিক কারা।
ঠিক আছে? আমার কথা হলো সহজ কথা যে আপনি দেশে থাকবেন, লুটপাট করবেন, খাইবেন, কিলেবেন, এখান থেকে চুরি করবেন বা দাঁড়ি করবেন, এরপর আপনারাই আপনার কি দেশপ্রেমিক মনে করেন, হ্যাঁ? আর যারা প্রকৃতপক্ষে দেশে ভালোবাসে তারা তাদের নামে।